বিবি সুমাইয়া, তুই ঈমান এনেছিস আল্লাহর উপরে, ঈমান থেকে হটবি নি বল। বিবি সুমাইয়া বলছেন, না, ঈমান থেকে আমি হটব না। বিবি সুমাইয়াকে বলছেন, সুমাইয়া রে, ঈমান থেকে যদি না হটিস তাহলে তোর অবস্থা খারাপ হয়ে যাবে, তোকে দুনিয়া থেকে বিদায় করে দেব। বিবি সুমাইয়া তিনি অটল থাকলেন, না না না, আমি ঈমান থেকে হটব না, আল্লাহর উপর ঈমান এনেছি, এই ঈমান থেকে হটতে পারবো না। লাস্ট বার চ্যালেঞ্জ দিচ্ছেন বিবি সুমাইয়াকে, বিবি সুমাইয়া রে, ঈমান থেকে যদি না হটিস তাহলে তোকে পৃথিবী ছাড়িয়ে দেব। বিবি সুমাইয়া বলছেন, না না, আমি পৃথিবী থেকে চলে যাব, শহীদ হয়ে যাব, কিন্তু ঈমান ছাড়ব না। এরপরে সেই জাহেল বাদশা কি করলেন, বিবি সুমাইয়ার মাথায় মারে না, বিবি সুমাইয়ার পিঠে মারে না, বিবি সুমাইয়ার টাঙে মারে না, বিবি সুমাইয়ার লজ্জা স্থানে তলোয়ার ভরে দিয়ে ধনবর্ষণ করে পৃথিবী থেকে বিদায় করে দিল, কিন্তু ঈমান ছাড়ল না।
ছেলেটাকে বলছি খানটা বলবো
দেখেন, আপনি অঙ্কটা করেন যে তাদের ঈমানটা কতটুকু ছিল।
নামাজের পর লেলবে।
যে এবার তাই স্ত্রী তো পৃথিবী থেকে চলে গেলেন, তাকে বিদায় করে দেওয়া হলো। এবার তার স্বামীকে দেখেন, তার স্বামীকে এবার বলছেন, ও ইয়াসির, তুমি তো দেখলা তোমার স্ত্রী কিভাবে চলে গেল, কত শাস্তি পেল, কত মত কঠিন বুঝে নিল। এবার তোকে আমি বলছি রে ইয়াসির, ঈমান থেকে হটবি নি বল। ইয়াসির বলছেন, না না না, আমার চোখের সামনে আমার স্ত্রী চলে গেল, শহীদ হয়ে গেল, আমিও চলে যাব, ঈমান ছাড়ব না। দ্বিতীয়বার আবার বলছেন, ইয়াসির রে, ঈমান না ছাড়লে তোকে বিদায় করে দেব, ঈমান ছাড়বি নি বল। ইয়াসির বলছেন, না, কোনো মতে এটা হতে পারে না, ঈমান এনেছি আল্লাহর উপরে, ঈমান ছাড়ব না। এবার সেই জাহেল বাদশা ইয়াসিরকে জমিনে ফেলে দিল। জমিনে ফেলে দেওয়ার পর ইয়াসিরের একটা মাথার দিকে একটা ঘোড়া আর একটা পায়ের দিকে ঘোড়া, আর দু হাত দিয়ে বেঁধে দিল, রস্যা দিয়ে বেঁধে দিল, ঘোড়ার একটা ট্যাঙ্গের সঙ্গে বেঁধে দিল, আবার ট্যাঙ্কটা আর একটা ঘোড়ার সঙ্গে বেঁধে দিল। এবার বলছেন, ইয়াসির রে, তুই দেখতে পাচ্ছিস নিজের চোখে তোর মতটা কত কঠিন হয়ে যাবে, এখনো তোর সময় আছে, তুই বল ইমান থেকে হটবি নি বল, ইমান ছাড়বি নি বল। ইয়াসির বলছেন, না না আমি ঈমান ছাড়ব না। এবার ইয়াসিরকে যখন শুয়ে দেওয়া হয়েছিল, তারপরে লাস্ট বার চ্যালেঞ্জ দিয়ে দিল, ইয়াসির ঈমান ছাড়বি নি বল, ঈমান থেকে হটবি নি বল। ইয়াসির বলছেন আমি ঈমান থেকে হটবো না। এবার জাহেল বাদশা দুই দিককার ঘোড়াকে দুই দিকে তাড়িয়ে দিল। ইয়াসির দুই খণ্ড হয়ে গেল, ইয়াসির দুই খণ্ড হয়ে গেল। এরা চলে গিয়েছে, শহীদ হয়ে গিয়েছে, কিন্তু ঈমান ছাড়ে না। দেখেন ঈমানটাকে দেখেন, আপনাকে বানিয়ে বানিয়ে গোপাল ভাঁড়ের গল্প বলছি আপনাকে, হ্যাঁ জি না, এগুলি গোপাল ভাঁড়ের গল্প বলার মতো কোনো লাভ নাই। আপনাকে কোরআন হাদিস থেকে আপনাকে বললাম। তাহলে ওদের ইমানটা দেখেন কতটা ছিল, আজকে আমাদের ইমান কত কমজোর হয়ে আছে। শুধু তারা দুইজন শহীদ হলো না, এরকম হাজার হাজার শহীদ হয়ে তারা চলে গিয়েছেন। তারা এই হাদিস এবং কোরআনের জন্য তাদের সম্মান রাখতে।